প্রথমেই যেটা দেখাই দিলেন, ও মাই গড, ওরে
আপনি দেখতে পাচ্ছেন এটা এক নিমিষের মধ্যে কিন্তু এটা বেট হয়ে গেল। শীতকালের জন্য গরম অফার নিয়ে আসলো। আমাদের কাছে যা দেখতেছেন সব ফোল্ডিং এর এটা একটা রাজ্য। আর এটা তো যদি আপনি 20-30 জন উঠে লাফানো, 50 জন উঠে তারপরে কোনো কিছু হবে না ভাই।
এত ওয়েট নিতে পারবে, তার উপর আবার সোফা, তার উপর আবার আলমিরার কাজ করছে, আপনার ক্যাবিনেটের কাজ করছে।
হ্যাঁ, এটা প্রচুর ওয়াইট নিতে পারবে ভাই, প্রচুর ওয়াইট নিতে পারবে এটা, ঠিক আছে। এটা পুরাটাই একটা জিপার দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, কোনো ব্যাচেলার যদি চায় যে অল্প জায়গার মধ্যে তার বেড লাগবে, তাহলে এটা হয়ে গেল,
হ্যাঁ, এটা হ্যাঁ, এখন এটা বেড হয়ে গেল।
একটা বেড হয়ে গেল।
হ্যাঁ, আমি চাইলে এটাকে ইউজ করতে পারবো।
বাহ, কি সুন্দর একটা, মানে এটা একদম ছোট একটা জায়গার মধ্যে এটা আপনার স্টোর,
হ্যাঁ হ্যাঁ, খুব 10 ইঞ্চি জায়গার ভিতরে এটা রাখতে পারবে, দেখেন।
এটা আবার মিডল থেকে ফোল্ড হয়।
হ্যাঁ, যে কোনো জায়গায় চাইলে এটা ইউজ করতে পারবে। ধরেন এটা হলো 4 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে।
ওয়াও, তো সুপার পোর্টেবল।
হ্যাঁ, এটি একটা হলো হ্যাঁ, laptop table, আপনি দেখতেই পাচ্ছেন, এই যে, এই যে বাস, এটাকে চাইলে যে কোনোভাবে এটা মুভ করতে পারবে। আর যদি কেউ চায় এটাকে লক করে কাজ করতে চায়, লক করে কাজ করতে পারবে।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, এটাতে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
500 টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা, নাইস,
যদি আরেকটি কোয়ালিটি আছে, এটা হলো আমাদের বাম্বু হাতার মাল, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। এই কালারটাও সুন্দর।
এখানে একটা কালার আছে, জাস্ট আপনি দেখেন খালি এটা, এই যে দেখেন, এটা হলো একটা বেঞ্চ কাম্পেট, এটা হলো 6.5 ফিট। আপনি বুঝতে পারবেন এটা কিভাবে এটা বেটার হবে। দেখেন, একজন আরামসে থাকতে পারবে, কিন্তু 5জন বসতে পারবে এটাতে।
হুম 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 এ তো খুবই পোর্টেবল, মানে যে কেউ করতে পারবে।
হ্যাঁ, যে কেউ করতে, একটা 5 বছরের শিশু করতে পারবে।
বাহ, ওয়াও।
4 ফিট বাই 6.75 ফিট, এটা লোহা বডি, মানে প্রত্যেক কটার মধ্যে আমাদের বক্স পাবেন আপনারা।
ও আচ্ছা, মানে এই বক্স সিস্টেম সবগুলোর মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্টোর থাকবে, প্রত্যেক কটার মধ্যে আমাদের স্টোর থাকবে।
ও ওয়াও, সত্যি কথা, দুজন আরামসে বসতে পারবে।
দুইজন আরামসে বসতে পারবে, দুইজন ঘুমাইতে পারবে। এটা রেট পড়বে 22,500। এটা আসলে এটা ফোল্ডার ডাইনিং table.
মানে এটাও ফোল্ড হবে, এটাও ভাঙা যাবে, তাই নাকি?
হ্যাঁ, এটা ফোল্ড, হ্যাঁ, ভাগে যাবে। হ্যাঁ, এই যে অর্ধেক চলে গেল, আবার এই যে আর অর্ধেক এদিকে চলে যাবে, বাস।
এই তো অর্ধেক চলে গেল।
এটা হলো এই চেয়ারের স্টোর রুম, ঠিক আছে।
আচ্ছা, 6 চেয়ারের, 4 চেয়ারের, মানে কেউ চাইলে কি 6 চেয়ারেরটা 4 চেয়ারে নিতে পারবে?
হ্যাঁ, আর এটা 4 চেয়ার, এখানে বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারটা নিতে পারবে।
আচ্ছা,
একটা 4 চেয়ার, একটা 6 চেয়ার।
দুইটা। আচ্ছা,
এইটা রেট পড়বে 16,500 টাকা, এইটা রেট পড়বে 18,500 টাকা।
16,500 টাকা।
এটা একটা sofa come bed, এটার স্টোরটা অনেক বড়, খুবই।
হ্যাঁ, মানে কেউ কি চাইলে এই যে ডিজাইনগুলো কি চেঞ্জ করে নিতে পারবে, মানে সাইজের সাথে সাথে যে কোনো কালার নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কালার নিতে পারবে। যে এটা রেট পড়বে আপনার 8,500 টাকা। এটা 5 ফিট বাই 6.75 ফিট যাকে বললাম, এটা পড়বে 18,500 টাকা। 5 সিটের সোফার সেট যে কোনো কালার দিয়ে, যে কোনো সাইজ দিয়ে, এটা রেট পড়বে 22,500 টাকা। এটা রেট পড়বে 13,500 টাকা।
হুম।
আমরা যা রেট বলছি প্রত্যেকটাতে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
ও, আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এসেছি মায়ের দোয়া চেয়ার হাউসে। তো আজকে আমাদের সাথে গিয়াসউদ্দিন ভাই আছেন। তো ভাই আমাদেরকে কিছু ফোল্ডিং ফার্নিচার দেখাবেন, যেগুলো ভাই বলছেন যে ভাই ইউনিকলি তৈরি করেছেন। তো <clears throat> ভাই এমন কি আছে এই ফার্নিচারে? আমাকে বললেন যে বেড দেখাবেন, কিন্তু আমি তো যা দেখছি সব সোফা। তো সোফার মধ্যে বেড আসলে আমি ঠিক বুঝতে পারছি না ভাই, আমাকে একটু বলবেন
ভাই এইটাই বেড, এইটাই বেড, এইটাই এই বাংলাদেশে প্রথম শীতের জন্য ধামাকা অফার নিয়ে আসলাম, আর এটাই বাস্তবে ভাই বেড হয়ে যাবে।
কি বলছেন ভাই, এটা কিভাবে বেড? এইটা বেড কিভাবে হলো? তাই নাকি ভাই?
হ্যাঁ, অসম্ভব সম্ভব করা হলে মায়ের দোয়া চেয়ার হাউসের কাজ
তাই নাকি ভাই? ভাই আমাদের কিছু এক্সাম্পল দেন না।
ভাই। সেকেন্ডের ভিতরে এটা বেড দেখেন, আমি কিন্তু কাঁদটা ধরবো না, এই যে দেখেন, হ্যাঁ আমি কিন্তু কাঁদটা ধরবো না, দেখেন নিমিষের মধ্যে কিন্তু এটা বেড হয়ে গেল।
ঠিক আছে। ও মাই গড, ওরে বাবা, এ তো বিশাল বড় বেড ভাই।
হ্যাঁ, এটার প্রজেক্ট ছিল ভাই তিনটা প্রজেক্ট, এটার তিনটা প্রজেক্ট, এটার ভিতরে একটা স্টোর আছে।
তিনটা প্রযুক্তি কাজ করছে এটার পেছনে। তাই
হ্যাঁ স্টোর আছে, বাসায় যদি এটা নেন আপনার আলমারি দরকার নাই, আলমারি লাগবে না ভাই।
আলমারির প্রয়োজন হবে না আপনার, মানে সোফা দিয়ে আমি বেডের কাজ করে দিতে পারবো।
হ্যাঁ বেডের কাজ করতে পারবেন এবং কি আলমারির কাজও করতে পারবেন।
তাই নাকি? কিভাবে ভাই আলমারির কাজ আবার কিভাবে করবো?
এটাতে তিনটা বৈশিষ্ট্য আছে, তিনটা বৈশিষ্ট্য আছে।
এটা তো দেখছি।
আপনি দেখেন, আমি এই কিছু দেখাই, আপনি দেখেন এটার ভিতরে আরেকটা বৈশিষ্ট্য এই যে দেখতে পারতেছেন, এটার ভিতরে খুব সুন্দর একটা স্টোর আছে একটা, ঠিক আছে, খুব আনকমন একটা স্টোর।
তাই নাকি? ও মাই গড, তো বিশাল জায়গা,
এটার ভিতরে আমাদের কাছে যা দেখতেছেন সব ফোল্ডিং এর এটা একটা রাজ্য।
মানে ফোল্ডিং, এখানে বেশিরভাগ ফার্নিচারে কি ফোল্ডিং নাকি?
হ্যাঁ ফোল্ডিং সব, এটা একটা ফোল্ডিং এর রাজ্য বলে সারে।
তাই নাকি?
হ্যাঁ ফোল্ডিং এর রাজ্য। আপনি দেখতে পাচ্ছেন এটা এক সেকেন্ড এই যে দেখেন অটোমেটিক এটা বেড হয়ে যাবে গা, অটোমেটিক এটা সোফায় যাবে গা, ঠিক আছে।
প্রথমেই যেটা দেখাই দিলেন খুব অবাক। ওয়াও,
এটি একটা, হ্যাঁ এটি একটা বক্স কামবেড যাকে বলে, খুব আনকমন একটা।
অসাধারণ অসাধারণ।
আর এটা তো যদি আপনি 20-30 জন ওইটা লাফানো, তারপরে কোনো কিছু হবে না ভাই।
না ভাই, এটা বাড়ায় বললেন ভাই, 20-30 জন, 20-30 জন উঠলে ওটা ভাঙবে না?
20-30 জন এটা লাফাবে। হ্যাঁ 500 টাকা স্টাম্প আনবে, স্টাম্পে লিখিত করে দিব, 10 বছরের গ্যারান্টি দেয়। 10 বছরের ভিতরে যদি কোনো কিছু হয় নতুন মাল পাবে। 10 বছরের ভিতরে তিনটা মাল ভাঙতে পারে, তিনটা মালই নতুন পাবে।
ও ভাই অসম্ভব কথা বলছেন ভাই।
হ্যাঁ 10 বছরের তিনটা মাল ভাঙতে পারলে তিনটা মালই পাবে।
তার মানে 10 বছরের গ্যারান্টি সহ এখানে।
হ্যাঁ 10 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
বাহ, খুব টেকসই জিনিস।
হ্যাঁ আপনার, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে যা একটুখানি দেখাই। দেখেন আমার তো মোটামুটি আল্লাহর মতো হোয়াইট একটু ভালোই আছে, খারাপ না কিন্তু হোয়াইট।
ওয়াও,
আমি তো পাড়া দিতেছি, এটা কিন্তু কিলার কোনো শব্দ নাই।
তাই নাকি?
এটার ভিতরে যদি আরো,
আচ্ছা আপনি কিছু মনে না করলে আমি একজনকে পাঠাই দেখি।
হ্যাঁ পাঠান, কোনো সমস্যা নেই, পাঠান, হ্যাঁ পাঠান, কোনো সমস্যা নেই।
ভাই একটু যান দেখেন তো
দেখেন ঠিক আছে, এটা মানে যদি 20-50 জন উঠে তারপরে কোনো কিছু হবে না ভাই,
মহানা পাবেন এটা।
কি বলছেন ভাই।
100% কোয়ালিটি সম্পূর্ণ পাবে।
তো খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন তাহলে বলছেন, এটা এত ওয়েট নিতে পারবে, তার উপর আবার সোফা, তার উপর আবার আলমিরার কাজ করছে, আপনার ক্যাবিনেটের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রচুর হোয়াইট নিতে পারবে ভাই, প্রচুর হোয়াইট নিতে পারবে এটা, ঠিক আছে, অসম্ভব হোয়াইট নেবে এটা, ঠিক আছে। এটার ভিতরে 20-30 জন উঠে যদি লাভ পাবে, আমরা এমনি এমনি তার 10 বছর গ্যারান্টি দিচ্ছি না।
ওয়াও, হুম হুম হুম,
10 বছরের একটা কারণ আছে, কিছু ফিউচার আছে, ফিউচার ছাড়া তো কেউ গ্যারান্টি দেয় না।
অবশ্যই।
মানুষের বর্তমানে কাকে কাকে ফিউচার খুঁজে, তা আমরা ওই কাকে কাকে ফিউচারের জন্য আমরা শীতকালের জন্য গরম অফার নিয়ে আসলাম।
হুম, তাই নাকি? শীতকালে গরম অফার।
হ্যাঁ
ভাই, এটার ম্যাটেরিয়ালটা কি, মানে কেন এটা এত মজবুত?
এটার ম্যাটেরিয়াল হচ্ছে MS pipe. MS হলো এটা MS 1.2 mm pipe, MS 1.2 mm pipe, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া আছে, বিছানা হলো কেরোসিন কাঠ, এই যে বিছানা হলো কেরোসিন কাঠ দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠ, কেরোসিন কাঠ,
আর এটা পুরোটাই একটা জিপার দেওয়া।
জিপার দেওয়া।
হ্যাঁ, পুরোটাই এটা একটা জিপার দেওয়া, আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা পুরোটাই একটা জিপার দেওয়া আছে, এই যে দেখেন, এটা পুরোটাই একটা জিপার দেওয়া আছে, এই যে দেখেন।
ও আচ্ছা, চাইলে আমি আর কি ফোম চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, চাইলে হ্যাঁ, ফোমের গ্যারান্টি আছে 35 বছরের গ্যারান্টি ফোমের।
ফোমের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? 35 বছরের ফোমের গ্যারান্টি আছে, অসাধারণ কথা।
হ্যাঁ হ্যাঁ, ফোমের গ্যারান্টি হলো 35 বছরের, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে, তো ভাই আমি কি চাইলে এই যে লাল না নিয়ে নীল বা অন্য কোনো কালার নিতে পারবো?
আর ভাই যে কোনো কালার নিতে পারবে, আপনি দেখেন ঘোড়া একটু দেখান প্রিয় দর্শকগুলো, ঠিক আছে, দেখেন।
মানে আমি চাইলে নিজের মতো করেও কি নিতে পারবো?
হ্যাঁ, নিজের মধ্যে চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এখানে একটা আপনি একটি কালার দেখালাম, আরেকটি কালার আপনি দেখেন, এই এখানে একটা কালার আছে, ঠিক আছে, এখানে একটা কালার আছে, জাস্ট আপনি দেখেন খালি এটা, এই যে দেখেন, এটা দেখাইলাম আপনার প্রথম দেখালাম 5.5 ফিট বাই 6.75 ফিট, আর এটা হলো 4.5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর। ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ছোট, মানে কেউ চাইলে এর থেকেও ছোট নিতে পারবে।
হ্যাঁ, এটা একটা ছোট, এটা তিনজন, এটা দুইজন, কেউ চাইলে একজনও নিতে পারবে।
ও
আমাদের চারটা কোয়ালিটি আছে, 3.5 ফিট বাই 6.75 ফিট, 4.5 ফিট বাই 6.75 ফিট, 5.5 feet by 6.75 feet, 6 feet by 6.75 feet.
হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো চারটা কোয়ালিটি হলো বাম্বু আতার মাল আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আরেকটি কোয়ালিটি আছে, এটা হলো আমাদের বাম্বু আতার মাল, ঠিক আছে।
ও বাহ, নাইস, অসাধারণ অসাধারণ। জি জি,
আর বিশেষ করে এটা হলো আমাদের একটা বেঞ্চ কামবেড।
বাবা এ তো বিশাল বড়।
হ্যাঁ, এটা হলো একটা বেঞ্চ কামবেড, এটা হলো 6.5 ফিট, 6.5 ফিট। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা এটা এই দেখেন, আমি কিন্তু এখন এটাতে কি আপনি বুঝতে পারেন এটা কিভাবে এটা বেটা হবে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা, বাস, এটা কিন্তু এখন বেট হয়ে গেল।
ও ওয়াও, এ তো লম্বা লম্বি একটা বেড হয়ে গেল।
হ্যাঁ, লম্বা একটা বেট হয়ে গেলে একজন আরামসে থাকতে পারবে, কিন্তু পাঁচজন বসতে পারবে এটাতে।
হুম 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 হুম, পাঁচজন বসতে পারবে, একজন আরামসে থাকতে পারবে।
হ্যাঁ, একজন আরামসে থাকতে পারবে, পাঁচজন বসতে পারবে এটাতে।
হ্যাঁ, এটা সত্যি কথা, একদম খাঁটি সত্যি কথা।
হ্যাঁ, পাঁচজন বসতে পারবে, খুবই ইজি, একজন একদম ইজি। অনেকে বলবে ভাই এটা করতে নাকি অনেক কঠোর, আসলে কিন্তু এটা কি একদম ইজি, একদম।
বাহ, মানে এই মেকানিজমটা কি, আমাকে একটু মেকানিজমটা দেখায় দেন।
হ্যাঁ, মেকানিজম হলো এই যে দেখেন এটা, বাস এখানে চাক্কা আছে, খুব এটা একটা চাক্কা আছে, এই যে দেখেন, বাস এটা বেট হয়ে গেল।
মানে আচ্ছা, হয়ে গেল, শেষ, বেড হয়ে গেল।
হ্যাঁ, চাইলে এটাকে আবার এই যে, হ্যাঁ এই যে দেখেন, চাইলে আবার বাস।
বাহ, এ তো খুবই পোর্টেবল, মানে যে কেউ করতে পারবে।
হ্যাঁ, যে কেউ করতে, একটা 5 বছরের শিশু করতে পারবে।
বাহ, এই জিনিসটা সুন্দর,
হ্যাঁ, এটা এতক্ষণ দেখালাম আপনাদেরকে MS দেখাইলাম, ঠিক আছে। এটা হলো আমাদের 4 ফিট।
এটার গ্রাফিটিটা খুব সুন্দর, এটার ফুলের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এটার গ্রাফিকটা খুব সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে এটা যেহেতু জায়গা কম আমাদের, আমি আপনাদেরকে আবার এই যে দেখেন, এটা হলো ঠিক আছে, 4 ফিট বাই 6.75 ফিট, এটা লোহা বডি।
ওয়াও, লোহা বডি।
হ্যাঁ, লোহা বডি। এটা মানে প্রত্যেক কটার মধ্যে আমাদের বক্স পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে এই বক্স সিস্টেম সবগুলোর মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্টোর থাকবে, প্রত্যেক কটার মধ্যে আমাদের স্টোর থাকবে, ঠিক আছে, প্রত্যেক কটার মধ্যে আমাদের স্টোর থাকবে।
ও ওয়াও,
আর এটা হলো স্টিল বডি আছে এখানে, এখানে একটা, হ্যাঁ এটা স্টিল বডি, এটা হ্যাঁ এটা লোহা বডি, এটা স্টিল বডি।
আচ্ছা, এটা হলো স্টিল বডি, এটা লোহা বডি।
এটা 4 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে কয়জন বসতে পারবে? মানে দেখে তো মনে হচ্ছে তিনজন চারজন, এটাতে দুজন আরামসে বসতে পারবে।
হ্যাঁ, এটাতে দুইজন আরামসে বসতে পারবে।
হ্যাঁ সত্যি কথা, জি সত্যি কথা, দুজন আরামসে বসতে পারবে, তিনজন ঘুমাতে পারবে।
হ্যাঁ, দুইজন ঘুমাইতে পারবে, দুইজন আরামসে বসতে পারবে, দুইজন ঘুমাইতে পারবে। আর আমাদের আরেকটি বেড আছে অস্বীকৃত এটা।
আচ্ছা, মানে এটাও বেড, এই চিকন এটাও বেড।
হ্যাঁ এটাও, বেড।
মানে কোনো ব্যাচেলার যদি চায় যে অল্প জায়গার মধ্যে তার বেড লাগবে, তাহলে এটা দিয়ে তার
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো ভাইয়া ব্যাচেলারের জন্যে, যারা অফিস আদালতে ব্যবহার করতে চায়, বাগান বাড়িতে ব্যবহার করতে চায়, বাগান বাড়িতে মানে সাপের থেকে দূরে থাকার জন্য আমরা এটা মাথায় রেখে মানুষের জন্য তৈরি করছি, ঠিক আছে।
ব্যাচেলারদের জন্য। আচ্ছা, তাহলে ঠিক ধরলাম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা খুব, হ্যাঁ এটা কাজ করে যে দেখেন আপনি, বাস এই যে এখানে একটা জিপার লাগানো আছে, এই জিপারটা যদি আপনি খুলেন, এটাকে এলবো বলে, ঠিক আছে।
এইটা কিভাবে কাজ করে ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা, ও ও ওয়াও,
এই যে দেখেন, বাস এটা মানে একদম সহজ, ইজি ভাবে এটা, এই যে এখন এটা বেড হয়ে গেল।
হয়ে গেল, একটা বেড হয়ে গেল।
হ্যাঁ, আমি চাইলে এটাকে ইউজ করতে পারবো যে কোনো জায়গায় চাইলে। এটা কিন্তু চাক্কা লাগানো আছে, হ্যাঁ এটা চাক্কা লাগানো আছে, হ্যাঁ মুভ করতে।
এইটা মানে চাকা লাগানো আছে, আমি মুভ করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এই যে আমি যদি চাক্কাগুলো আপনি লক করে দিই, হ্যাঁ এই যে আমি এদিকে আপনাকে দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ এই যে দেখেন, বাস এটা তো চাকাগুলো আমি লক করে দিই, এটা কিন্তু লড়ার আর কোনো মানে সিস্টেম নাই।
হুম হুম, আমাকেও একটু দেখান। হুম হুম, নড়াচড়া করবে না আর। আচ্ছা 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 আচ্ছা
এখন তো চাই আমি বাস ইউজ করতে পারলাম। এই যে দেখেন, এদিকে কিন্তু জায়গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে জায়গা আছে, একটা বালিশ খুবই সুন্দর একটা জায়গা।
আচ্ছা, হুম হুম হুম। না ভাই কিন্তু বেশ লম্বা, ভাই কিন্তু এমন আছে খাটো, ভাই কিন্তু বেশ লম্বা, ভাইয়েরও হয়ে যাচ্ছে, সবারই হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটার কোয়ালিটি হলো আমাদের তিনটা, 2.5 ফিট বাই 6.5 ফিট, 3 ফিট বাই 6.5 ফিট, 4 ফিট বাই 6.5 ফিট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
কেউ যদি কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে চান, হ্যাঁ সেরকম দেওয়া সম্ভব, সমস্যা নেই, ঠিক আছে।
মানে যে যেরকম চায় সে সেরকমই নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
এটার কোয়ালিটি হয় আপনার তিনটা কোয়ালিটি এটা, ঠিক আছে, যে যেরকম চাও ওরকম এটা আমরা,
বাহ কি সুন্দর একটা, মানে এটা একদম ছোট একটা জায়গার মধ্যে এটা আপনি স্টোর করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ খুব এটা আপনার হলো 10 ইঞ্চি জায়গার ভিতরে এটা রাখতে পারবে। দেখেন এখানে কিন্তু হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে,
এইটাও কি চাইলে আমি কাস্টমাইজ করে নিতে পারবো? মানে আমি চাইলে ভিতরে এই যে গ্রাফিটি এগুলো চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে। এটা যদি কেউ স্টিল চা, এসএস চা, এসএস দেওয়া সম্ভব।
বাহ, তাহলে সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, অ্যাসেস দেওয়া সম্ভব।
হ্যাঁ এসএস দেওয়া সম্ভব, এসএস চাইলে এসএস দেওয়া সম্ভব।
হুম,
এখানে যা দেখতেছেন সব হইলো ক্যাম্পিং কামবেড।
মানে এইগুলো কি সব সেম সিস্টেমের?
হ্যাঁ হ্যাঁ সেম সিস্টেমে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা আবার একটু অন্য ক্যাটাগরি, এই ব্যাটটা আবার অন্য।
এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আমি আপনাদেরকে এই যে দেখেন, এটা একটু এই যে এটা আবার একটু, হ্যাঁ এটা আবার একটু অন্য ক্যাটাগরিটা।
এটা কি আমরা দেখতে পারবো এখন? আচ্ছা, আমাকে এটা একটু দেখান। ও আচ্ছা, এখানে। দেখাও যাচ্ছে না।
এই যে দেখেন, এটাতে আমি কি করলাম, এই যে বাস করে পালাইলাম।
এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা আবার একটু অন্য সেট, এটা বাস।
ও ও আচ্ছা,
এটাও একটি বেডই। হ্যাঁ
এটা আবার মিডল থেকে ফোল্ড হয়।
হ্যাঁ, এটা হলো মিটার থেকে ফলো, চাইলে যে কয়টাকে ইউজ করতে পারে, কোনো সমস্যা ভাই এটা ভাঙার কোনো রাস্তা নাই তো,
আবার ভাই ভেঙে টেঙে যাবে না তো ভাই? ভাঙবে না তো?
ঠিক আছে।
না না না, ভাঙবে না।
এটা তো আমি তো এটা ইউজ করতে, এটা বাংলা মাল বানাবো কেন ভাই? যদি বাইং এর জায়গা তাহলে আমরা কেন বানাবো?
ওকে।
আমরা কাস্টমারে কেন খারাপ প্রোডাক্ট দিব? আমরা চাই না আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, কোনোটারই কিন্তু প্রাইস বলা হয়নি, মানে এগুলোকে একদম নাগালের বাইরে, কেনার বাইরে এরকম কিছু?
হ্যাঁ না না, একদম একদম নাগালের বাহিরে না, লাগানোর ভিতরেই আছে, ঠিক আছে, একদম।
ভাই কিন্তু কথা বলতে বলতে এগুলো সেট করে ফেলছে, আবার কথা বলতে বলতেই খুলে ফেলছে, মানে খুবই পোর্টেবল যদি কিছু বলা থাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একদম ইজি, একদম ইজি, হ্যাঁ একদম ইজি খুব।
হ্যাঁ, খুবই পোর্টেবল যা বুঝলাম। তো প্রাইস তো কোনোটারই ভাই বললেন না, আবার বললেন যে আবার 16 ডিসেম্বর উপলক্ষে একটু ধামাকা অফারও দিবেন।
আচ্ছা হ্যাঁ, ধামাকা কিছু অফার তো অবশ্যই থাকবে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, এটা হলো আমাদের, হ্যাঁ প্রাইসটা এটার থেকে শুরু করি, এটা থেকে।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই?
হ্যাঁ, এটি একটা ল্যাপটপ table.
এটা আসলে কি? এটা laptop table, এত চিকন?
হ্যাঁ এটি একটা হ্যাঁ এটা একটা ল্যাপটপ table এটা।
ওয়াও, তো সুপার পোর্টেবল।
হ্যাঁ এটি একটা হলো হ্যাঁ ল্যাপটপ table, আপনি দেখতেই পাচ্ছেন। এই যে আপনি চাইলে এটাকে সেকেন্ডের ভিতরে এটাকে,
হাফ হয়ে গেল।
হ্যাঁ হাফ হয়ে গেল আবার,
ও ওয়াও,
এই যে বাস, এটাকে চাইলে যে কোনোভাবে এটা মুভ করতে পারবে। আর যদি কেউ চায় এটাকে লক করে কাজ করতে চায়, লক করে কাজ করতে পারবে।
আচ্ছা
এই যে লক হয়ে গেল এটা।
বাহ, তো বেশ মজবুত মনে হচ্ছে।
হ্যাঁ সব অনেক মজবুত, খালি মজবুত না, অনেক মজবুত।
হুম
দেখেন মজবুতের কারণ আছে, আমি আপনাদেরকে জাস্ট একটা কিছু দেখাই। এই যে দেখেন, দেখেন এটাকে পোড়াটা কিন্তু লোহা দিয়ে তৈরি।
হুম হুম
অনেকেই আছে পোড়াটা লোহা দিয়ে জাস্ট খালি বুট দিয়ে কবজা দিয়ে দেয়, 2 দিন বাদে ভেঙে থাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটা ভাঙার কোনো সিস্টেম নাই। এটা আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি।
5 বছরের গ্যারান্টি দিচ্ছে এই ছোট টেবিলে।
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ ছোটো table আমরা যদি আমাদের লোহা ভেঙে জায়গা, লোহার গ্যারান্টি হলো 5 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বুট মেলামান বুট ব্যবহার করি, সমস্যা নাই। এই যে ঠিক আছে, যে কোনো জায়গায় চাইলে এটা ইউজ করতে পারবে। ধরেন এটা হলো 4 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে, হ্যাঁ 4 ইঞ্চি।
4 ইঞ্চি জায়গার মধ্যে এটা ফিট হয়ে যাবে।
আর এটা হলো একটা ডাইনিং table.
ডাইনিং table এইটা ভাই, এইটা আবার কিছু করে ফেলবেন নাকি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ এটা,
এটা তো table নাকি? এটা ফুল বড় table যা দেখছি।
হ্যাঁ এটা একটা ডাইনিং table. এটা দেখতেছেন, এটা কিন্তু ফুল সেট আপ করা।
হ্যাঁ,
এটা আসলে এটা ফোল্ডার ডাইনিং table.
মানে এটাও ফোল্ড হবে, এটাও ভাঙা যাবে, তাই নাকি?
হ্যাঁ এটা ফোল্ড, হ্যাঁ ভাগে যাবে।
কিভাবে ভাই একটু দেখাবেন?
আপনি দেখেন খালি, আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এটা একটি দেখেন, এই যে অর্ধেক চলে গেল, আবার এই যে আর অর্ধেক এদিকে চলে যাবে, বাস।
এই তো অর্ধেক চলে গেল। ওয়াও,
এখন এই যে চারটি চেয়ার দেখতেছেন না, হ্যাঁ এই চেয়ারগুলো কি করবো আপনি খালি দেখেন।
হ্যাঁ এই চেয়ারগুলো ভাই এখন কি করবো আমি? ও আউটস্ট্যান্ডিং,
হ্যাঁ আর খালি কি করবো খালি একটু দেখেন।
মানে এখানে সবগুলো চেয়ার জায়গা নিয়ে নিবে।
হ্যাঁ, এই চেয়ারটার স্টোর হলো এটা, এটা হলো এই চেয়ারের স্টোর রুম, ঠিক আছে।
আচ্ছা ভাই তো চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছে, এগুলো তো চমৎকার ফার্নিচার
এটা হলো ভাইয়া চেয়ারের একটা স্টোর রুম, এই যে দেখেন। এই চারটি চেয়ার কিন্তু এখানে,
হয়ে গেল তো।
হ্যাঁ এই যে দেখেন, বাস খাওয়া দাওয়া শেষ, এটা গোছায়া খুব সুন্দর করে থুয়ে দিবে।
বাহ সুন্দর, মানে খুব অল্প জায়গার মধ্যে এটা স্টোর করতে পারবে, মানে জায়গার স্বল্পতা থাকলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা জাস্ট 16 ইঞ্চি জায়গা লাগবে, এটা 16 ইঞ্চি জায়গা লাগবে, আর এটা 20 ইঞ্চি জায়গা লাগবে।
ওয়াও, মানে এটা হলো এটার থেকে বড়টা, 6 চেয়ারের, 4 চেয়ারের, মানে কেউ চাইলে কি 6 চেয়ারেরটা 4 চেয়ারে নিতে পারবে?
হ্যাঁ, এটা 6 চেয়ারের সাইজ। হ্যাঁ, আর এটা 4 চেয়ার। এখানে বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারটা নিতে পারবে।
আচ্ছা বাহ, এই যে বিভিন্ন কালারের আছে, দেখে আসলে বোঝাই যায় না যে এইগুলো এক একটা table, তবু আবার এত বড় বড় table, মানে কেউ দেখেই বুঝতে পারবে না।
আর বিশেষত্ব হলো এটা হলো আমাদের স্টিল বডি, এটা হলো স্টিল বডি, 5.5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা ওয়াও,
এটা একটা sofa come bed steel body, এটার স্টোরটা অনেক বড় দেখেন।
ওরে বাবা, এ তো একটা মানুষের জায়গা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এটার স্টোরটা অনেক বড়, এটা 5.5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ
এটা আমাদের 4টা আইটেম হয়, 3 ফিট বাই, হ্যাঁ 4টা আইটেম, 3 ফিট বাই 6.75 feet, 4 feet by 6.75 feet, 5 feet by 6.75 feet, 5.5 feet by 6.75 feet, ঠিক আছে।
মানে এটার মধ্যেও আচ্ছা সাইজ আছে। হুম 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 আচ্ছা,
মানে একজন, দুইজন, তিনজন, চারজন। খুব
মানে কেউ কি চাইলে এই যে ডিজাইনগুলো কি চেঞ্জ করে নিতে পারবে, মানে সাইজের সাথে সাথে?
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা কনফার্ম করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমাদেরকে অনলাইনে অর্ডার করে তাও পারবে, অফলাইনে করলে তাও পারবে, কেউ যদি আমাদের শোরুমে আইসা পারে তাও পারবে।
এখন হ্যাঁ ভালো কথা বলেন, শোরুমে কিভাবে আসবে এটা?
আমাদের ঠিকানা ঢাকা 1204 উত্তর যাত্রাবাড়ী ধলপুর নতুন রাস্তা 44/1।
44/1।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, ঢাকা উত্তর যাত্রাবাড়ী ধলপুর নতুন রাস্তা 44/1।
আচ্ছা ঠিক আছে।
আইডিয়ালের থেকে মানে সায়দাবাদ আইডিয়াল স্কুল থেকে সোজা উত্তর দিকে আসলে 3 মিনিট আটলেই আমাদের শোরুমটা হাতের ডান পাশে পাই যাবে।
আচ্ছা আচ্ছা,
আর গোলাপবাগ থেকে 3 মিনিট আটলেই বাম পাশে আমাদের শোরুমটা পাই যাবে 44/1।
মানে নাগালের মধ্যেই।
হ্যাঁ, নাগালের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর যদি অনলাইনে কেউ পছন্দ করে আপনার কাছে অর্ডার করতে চায় তাহলে কিভাবে?
আমাদেরকে অনলাইনে যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 3টা নাম্বার আমাদের, 3টা নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, এই বেডটা এই সাইজ লাগবে, খালি বলবে কয়জনের, এই আমরা অর্ডার।
হুম আচ্ছা আচ্ছা, ও
আর অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে অনলি 1200 টাকা দিবে।
মানে 1200 টাকা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, 1200 টাকা দিলে অর্ডার কনফার্ম হয়ে দেবে, জেলার থেকে সদর পর্যন্ত পণ্যটা চলে যাবে, ঢাকার ভিতরে বাসায় পৌঁছায় দেবে।
আচ্ছা এখন ভাই বিশেষ একটা কথা, অনেকেই আছে আপনার প্রোডাক্টের ছবি দিয়ে ফেক ভাবে তারা প্রতারণা করছে, এইটা থেকে বাঁচার জন্য কি করতে পারবে?
এইটার থেকে বাঁচার জন্য সরাসরি আমাদের পেজ দেখবে।
সরাসরি সরাসরি মানে চাইলে কি আমি ভিডিও কল করতে পারবো আপনার হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, চাইলে আমাদের সাথে ভিডিও, আমরা ভিডিও কল ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিডিও কল ছাড়া আপনি অর্ডারই কনফার্ম করবেন না।
না, আমরা অর্ডার কনফার্ম করি না।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো করেছেন।
আমাদের সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখবে, আর যদি চা আমাদের স্ক্রিনশট দেখবে, আমাদের নাম্বার তো অবশ্যই দেখবে, আমাদের পেজ দেখবে, পেজ দেখে আমাদেরকে অর্ডার কনফার্ম করবে।
হুম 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 মানে আপনার নাম্বারে ভিডিও কল করে তার প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার কনফার্ম করবে। আমি আছি পাশে, আমার ম্যানেজার আছে, ওর চেহারা দেখে অর্ডার কনফার্ম করতে চায় পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে ম্যানেজার ভাই কিন্তু এখানে বসে আছে, আমাদের ভিডিও পুরোটাই দেখছে, তো ভাই আমাদের সাথেই আছে। ওকে, তাহলে ভাই কোনো প্রোডাক্টেরই তো আমাকে প্রাইসটা বললেন না, প্রাইস কি কোনো অফার থাকবে কি থাকবে না এরকম কিছু?
হ্যাঁ, 16 ডিসেম্বর উপলক্ষে যেহেতু শীতকাল আইসা পড়ছে, শীতের উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবে।
হুম হুম জি, 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, 1000 টাকা। যারা হ্যাঁ আপনাদের পেজ থেকে যারা আসবে সেদের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে 1000 টাকা যে ডিসকাউন্ট থাকবে, আপনার কোন প্রোডাক্টের কেমন প্রাইস, এটা কি শোরুমে আসলে আপনি বলবেন নাকি এভাবেও বলতে পারবেন?
না, এখন আপনি এখনই শুরু করে দিয়েছি প্রোডাক্টের রেটটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে একে একে করে আমাকে দ্রুত করে রেটগুলো বলে দেন।
আচ্ছা, হ্যাঁ, আপনি বলেন কোনটা দিয়ে শুরু করব?
আর ভাই এই যে বড় সুন্দর যে বেডটা আছে, এই বেডটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করবো। এটা হলো আমাদের 5.5 ফিট বাই 6.75 ফিট।
ওকে ওকে,
এটা রেট হলো 32,500 টাকা।
হুম হুম 32,500 টাকা।
32,000, মাত্র 32,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো 32,500 টাকা।
আর এটার যে সাইজ আছে, সাইজগুলো কি প্রাইস ভ্যারি করবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 32,500 টাকা। এটার মধ্যে একটা 5 ফিট বাই 6.75 ফিট আছে যেটা, এটার প্রাইস হবে 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা। আচ্ছা
5 ফিট বাই 6.75 ফিট 29,500 টাকা।
ওকে ওকে,
এটার মধ্যে 4 ফিট বাই 6.75 ফিট একটা আছে, এটা রেট পড়বে 26,500 টাকা।
আচ্ছা 26,500 টাকা।
আর যারা 3 ফিট বাই 6.75 ফিট আছে স্টিলের মধ্যে, এটা রেট পড়বে 20,500 টাকা।
হুম হুম 20,500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, একে একে করে প্রাইসগুলো বলে দিই।
20,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আমাদের ডাইনিং table.
ডাইনিং table, হ্যাঁ এটা হলো দুইটা।
ডাইনিং টেবিলের সাইজ হলো দুইটা, একটা 4 চেয়ার, একটা 6 চেয়ার।
আচ্ছা
এইটা রেট পড়বে 16,500 টাকা। এটা রেট পড়বে 18,500 টাকা।
16,500 টাকা। আর এটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকা।
চমৎকার চমৎকার।
আর এটা হলো আমাদের ক্যাম্পিং বেড।
হ্যাঁ ক্যাম্পিং বেড, এটা তো দেখলাম ওই যে, হ্যাঁ
ক্যাম্পিং বেড, হ্যাঁ ক্যাম্পিং বেড, এটা রেট পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা। এটা হলো আপনার 2.5 ফিট বাই 6.5 ফিট, 6.5 fit.
2.5 feet by 6.5 feet,
আর এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট।
3 feet by 6.5 feet.
হ্যাঁ হ্যাঁ, এই 3 ফিট বাই 6.5 ফিটের রেট পড়বে 10,500 টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
হ্যাঁ, 10,500 টাকা।
10,500 টাকা। চমৎকার ভাই, চমৎকার।
3 ফিট বাই 6.5 ফিট রেট পড়বে 10,500 টাকা। আর প্লাস পয়েন্ট এখানে আছে আপনার, এখানে আছে, হ্যাঁ এখানে আছে একটি ল্যাপটপ table.
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ল্যাপটপ টেবিলটা, এটা অসাধারণ একটি প্রোডাক্ট।
হ্যাঁ, ছোট table যারা খুঁজতেছেন, ছোট, হ্যাঁ অসাধারণ। এটা পড়বে আপনার 4,800 টাকা।
4,800 টাকা এই টেবিলের দাম।
এই টেবিলের 4,800 টাকা।
আচ্ছা 4,800 টাকা হলে মানে এই table নিতে পারবে, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4,800 টাকা, কিন্তু এই টেবিলটাতে ডিসকাউন্ট পাবে 500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এটাতে 500 টাকা ডিসকাউন্ট পাবে, যেহেতু ছোটো আইটেম, এটাতে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট আইটেম। আচ্ছা ঠিক আছে, কোয়াইট রিজনেবল, ঠিক আছে,
আর আরেকটি আরও প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন।
আচ্ছা, কেসি বেড, আচ্ছা
এটা হলো আমাদের কেসি বেড। এটা হলো 3 ফিট বাই 3 ফিট বাই 6.5 ফিট। এটা রেট পড়বে 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকা, 3 ফিট বাই 6.5 ফিট।
13,500 টাকা, 3 ফিট, 3 ফিট বাই 6.5 ফিট।
এটা রেট পড়বে 13,500 টাকা।
ওরে বাবা, এটা বেশ বড় হয়ে গেল।
হ্যাঁ, কেউ যদি এটা এসএস নিতে চায়, কেউ যদি এসএস নিতে চায়, সেক্ষেত্রে রেট পড়বে আরো 6,000 টাকা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এসএসও নেওয়া যাবে, 6,000 টাকা বেশি পড়বে। তাহলে টোটাল কত আসবে এসএস দিয়ে যদি নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, এসএস দিয়ে যদি কেউ নিতে চায় আমাদের এটা পড়বে, এটা রেট পড়বে আপনার এই 20,500 টাকা।
20,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 20,500 টাকা পড়বে এসএস দিয়ে কেউ নিতে চাইলে।
মানে ভাই এই যে মেকানিজম গুলো যে দেখাচ্ছেন এগুলো কি মানে সবাই করতে পারবে নাকি বেশি কঠিন বা এরকম কিছু? মানে ভাঁজ করাটা কি অনেক কষ্ট?
এটা একদম ইজি। এই যে দেখেন, আমি কিন্তু এক আঙ্গুলো করবো।
একদম ইজি। আমাকে একটু দেখান আমাকে।
এই যে দেখেন,
আরে আরে, এ তো দেখাতে দেখাতে হয়ে গেল নাকি?
এই যে দেখেন, বাস,
আরে হয়ে গেল তো,
ঠিক আছে, এক আঙ্গুলো করবো আমরা।
বাহ। তাহলে মানে সবাই চাইলে এটা বেডটি ইউজ করতে পারবে এবং মানে ভাঁজ করে রাখতে পারবে।
এটা কিন্তু জাস্ট, হ্যাঁ, চাইলে এটার কাজ শেষ, সেটাকে বাস করে ঠিক আছে রেখে দিতে পারবে, কোনো সমস্যা না। যে কোনো জায়গাটা এটা জায়গা লড়বে, অনলি 12 ইঞ্চি জায়গা করবে, 12 ইঞ্চি জায়গা নেবে এটা।
আচ্ছা, শুরুতেই যে প্রোডাক্টটা দেখলাম আমরা, এই প্রোডাক্টটার প্রাইসটা জানা হলো না, এখন ভাই প্রাইসটা বলবেন।
হ্যাঁ, এটা হলো 5.5 ফিট বাই 5.5 ফিট বাই 6.75 ফিট। এটার প্রাইস পড়বে 32,500 টাকা। হ্যাঁ, 32,500 টাকা।
32,500 টাকা। আচ্ছা,
এটাও 5.5 ফিট বাই 6.75 ফিট, এটার এটা 32,500 টাকা। যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে, 32,500 টাকা।
যে কোনো কালার নিতে পারবো 32,500 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর বিশেষ এটা হলো 4.5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা, 4.5 ফিট বাই 3.75 29,500 টাকা।
এটা রেট পড়বে 29,500 টাকা, 29,500 টাকা।
বাহ, এই কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, 29,500, যে কোনো কালার নিতে পারবে।
এরপর কি আছে?
এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটা MS body, এটা রেট পড়বে 22,500 টাকা মাত্র, 22,500 টাকা পড়বে।
4 ফিট বাই 6.75, 22,500 টাকা।
এটা রেট পড়বে 22,500 টাকা।
চমৎকার প্রাইস ভাই।
এটা স্টিল বডি, 4 ফিট বাই 6.75 ফিট যাকে বলে স্টিল বডি।
আচ্ছা, স্টিল বডি
এটা রেট পড়বে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা।
আর এটা হলো এই যে এটা 5 ফিট বাই 6.75 ফিট যাকে বললাম, হ্যাঁ, 5 ফিট বাই 6.75 ফিট, এটা রেট পড়বে 25,500 টাকা, 25,500 টাকা পড়বে।
5 ফিট বাই 6.75 ফিট 25,500 টাকা এটা। আচ্ছা,
আর এই যে এখানে একটা আপনার বেড দেখতেছেন, এটা একটি বেডই, ঠিক আছে।
হুম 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 এটা তো একটা চমৎকার বেড ছিল,
হ্যাঁ, এটা একটি বেঞ্চ কাম বেড যাকে বলে। হ্যাঁ হ্যাঁ, বেঞ্চ কাম বেড, কেউ বেঞ্চ কাম বেড বলে, কেউ বেঞ্চ বেড বলে, ঠিক আছে।
বেঞ্চ কাম বেড। বাহ,
এটা পড়বে 18,500 টাকা, মাত্র 18,500 টাকা পড়বে।
18,500 টাকা এটা, মাত্র 18,000 টাকা। বাহ, চমৎকার একটা প্রাইস।
হ্যাঁ, 18,500 টাকা পড়বে। আর এখানে এই যে এখানে একটা সিঙ্গেল বেড দেখতেছেন, এমএস বডি।
ও আচ্ছা, হ্যাঁ, এটাও মানে sofa come bed.
হ্যাঁ, এমএস বডি একজন, হ্যাঁ, এটা sofa come bed.
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে 17,000 টাকা, 17,000 টাকা পড়বে এটা রেট।
17,000 টাকা, চমৎকার।
আর এখানে 5 সিটের সোফার সেট দেখতেছেন, 5 সিটের সোফার সেট যে কোনো কালার দিয়ে যে কোনো সাইজ দিয়ে নিতে হবে।
আচ্ছা
কেউ যদি কাপড় দিয়ে নিতে চায় কাপড় দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে কাপড় দিয়ে নিলে রেটটা একটু বেশি পড়বে।
আচ্ছা,
আর রেক্সিনের লেদার রেক্সিন দিয়ে এটাকে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা রেট পড়বে 22,500 টাকা, 22,500।
22,500 টাকা।
সেই ক্ষেত্রে যদি কেউ যদি ভেলভেট কাপড় দিয়ে নিতে চায় সেক্ষেত্রে 3,000 টাকা বাড়বে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 3,000 টাকা বাড়তি হবে।
হ্যাঁ, বাড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি 3000 টাকা পড়বে। আর এটা হলো আপনার হাতল ছাড়া, হাতল ছাড়া, হ্যাঁ হ্যাঁ, হাতল ছাড়া 3 ফিট বাই 6.5 ফিট।
হাতল ছাড়া, মানে এই প্রোডাক্টটারই হাতল ছাড়া হলো এটা।
এটা রেট পড়বে 13,500 টাকা, 13,500 টাকা এটা রেট পড়বে।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এটা কি ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট ছাড়া?
না, আমরা যা রেট বলছি প্রত্যেকটাতে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটাতে 1000 টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, মানে শোরুমে আসলে অনার করবেন।
আর জাস্ট খালি ছোট্ট একটা টেবিলতে 500 টাকা ডিসকাউন্ট পাবে, আর প্রত্যেকটা মালেতে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, বাহ চমৎকার, খুব চমৎকার। আচ্ছা এরপরে কি আছে যেগুলোর প্রাইস এখনো জানা হয়নি আমাদের?
হ্যাঁ, এরপর এই যে MS এর প্রচুর কালার আছে, যে কোনো কালার আছে, সবগুলোর প্রাইসে রেট জানা গেছে না।
মানে এইখানে যা আছে তা তো আছে, মানে গোডাউনে আরো আছে,
হ্যাঁ, সবগুলোর প্রাইসে মোটামুটি। হ্যাঁ, গোডাউনে ভাই প্রচুর মাল স্টক আছে।
মানে চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে চাইলে যে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে ভাই আবারও আমাকে একটু বলে দেবেন যে কোথায় আসতে হবে, কিভাবে অর্ডার করতে হবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবে, ইমো আছে, ইমোতে আমরা লগ ইন করবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে। আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ী ধলপুর নতুন রাস্তা 44/1 আমাদের শোরুমের ঠিকানা, মায়ের দোয়া চেয়ার হাউস, মায়ের দোয়া চেয়ার হাউস।
আর যদি আচ্ছা মায়ের দোয়া চেয়ার হাউস। আচ্ছা, আর যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে করবে?
অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নাম্বার দিয়ে কল করবে এবং কি হোয়াটসঅ্যাপে আসবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবে, ভাই আমার এইটা লাগবে, এই কালার লাগবে, জাস্ট সেক্ষেত্রে আমাদেরকে 1200 টাকা অনলাইন অ্যাডভান্স করবে, আর আমরা প্রোডাক্ট পার জেলার থেকে সদর পর্যায়ে পাঠিয়ে দিবে কন্ডিশনের মাধ্যমে।
1200 টাকা। বাহ সুন্দর। তাহলে ভাই আমরা দেখতে পারলাম যে এখানে ভাইয়ের কাছে প্রচুর প্রচুর ফোল্ডেবল যে ফার্নিচারগুলো আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের থেকে অর্ডার করতে পারেন বা শোরুমে সরাসরি ভিজিট করে তাদের থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার প্রসেসটাও খুব সিম্পল। তো আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে ভাই থেকে প্রোডাক্ট নেবেন। ভাই আপনাদেরকে ডিসকাউন্টও করে দিবে যা বলে দিল। তো ভাই ধন্যবাদ ভাই, দেখা হবে তাহলে আরেকটি ভিডিওতে। আর ভাইয়ের পেজে সবাই লাইক দিয়ে রাখবেন আর Active Shop Review কে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।